আপনার জন্মের আগে থেকে মির্জা আব্বাস রাজনীতি করে, এটি আপনার জানতে হবে, এটি আপনার বুঝতে হবে। নাসির উদ্দিন পাটোয়ারী ভোটে নেমেছেন নাকি মানুষের গীবত গাওয়ায় নেমেছেন আমরা জানি না। ঢাকা আট আসনে নাসির উদ্দিন পাটোয়ারী উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভালো কথা, কিন্তু ওনার কথার ভিতরে কোনো সাবলীল নাই, ভাষার ভিতরে কোনো সাবলীল নাই, উনি যা মনে চায় তাই বলছেন, কিন্তু আমরা তাকে কখনোই আমরা খারাপ চোখে দেখি না, তাকে খারাপ বলি না। আমরা আশা করব যে তিনি তিনি তার ভাষাকে সাবলীল করবেন এবং মুরব্বীদের তিনি সম্মান দিয়ে কথা বলবেন এবং তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, মাঠে খেলা হবে, কিন্তু কারো ব্যাপারে কোনো খারাপ আচরণ করে খারাপ কথা বলে কখনো বিজয়ী হওয়া যায় না। নাসির উদ্দিন পাটোয়ারী উনি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আমরা তাকে ভালো জানি, কিন্তু আমাদের ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশের সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র, আমাদের পিতৃ সমতুল্য জনাব মির্জা আব্বাস ভাইকে নিয়ে উনি যেভাবে কথাবার্তা বলছেন, আসলে এটা কখনোই বাংলাদেশের জনগণ, ঢাকা আট আসনের জনগণ আশা করে না। আমরা সকলে বলবো তিনি মুরব্বীদের সম্মান দিয়ে কথা বলুন এবং আপনার যে ভোটের প্রচারণা আপনি সুন্দরভাবে করুন, আপনি আপনার শাপলা কলিকের কথা বলুন, আরেকজনের পায়ে পাড়া দিয়ে কেন আপনি ঝগড়া করছেন? আসলে এরকম নাটক করে উনি পায়তারা করে ভোটকে বানচাল করার জন্য, উনি ভোটকে বানচাল করার জন্য পায়তারা করছে, কিন্তু আমরা তার এই ফাঁদা পা দিব না। আমরা আমাদের গণতান্ত্রিক উপায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী প্রিয় নেতা মির্জা আব্বাস সাহেবের প্রচারণায় আমরা অংশগ্রহণ নিয়েছি। আপনারা দেখবেন আব্বাস ভাই কিন্তু এখনো তাকে নিয়ে কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করে নাই, কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী ভোটে নেমেছেন নাকি মানুষের গীবত গাওয়ায় নেমেছেন আমরা জানি না। আমরা বলবো নাসির উদ্দিন পাটোয়ারী আপনি ভালো হয়ে যান, আপনি মুরব্বীদের সম্মান দেন, আপনার জন্মের আগে থেকে মির্জা আব্বাস রাজনীতি করে, এটি আপনার জানতে হবে, এটি আপনার বুঝতে হবে।